আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, রোয়াল ইউনিয়নে কর্মরত আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এখানে তিনজন উপসহকারী কৃষি অফিসারই আছে, রোয়াল ইউনিয়নে চাকরি করে। একটা হলো নাফিস, যে ক্যামেরা ভিডিও করতেছে, আর একটা হলো আমাদের রেহানা আপা। তো আমরা এখন আসছি হলো ফরিঙ্গা গ্রামে। এই গ্রামে গতকালকে রাত্রেবেলা আমরা আপনার এখানে জৈব বালাই নাশকের অনেকগুলা প্রসেস সম্পর্কে বলছি। এর মধ্যে একটা প্রসেস হলো আপনার বোর্দো মিক্সার তৈরি।
বোর্দো মিক্সার, হ্যাঁ।
ঠিক আছে, এখানে দেলোয়ার ভাই আপনার নাম বলেন, আর পড়ছেন আপনার নাম?
আমার নাম দেলোয়ার হোসেন। আমার নাম লিটন মিয়া।
আপনার?
আমি মোহাম্মদ শামীম।
আর ভাই
মোহাম্মদ জওয়াদ আলী।
আপনার নাম কি?
মোহাম্মদ জমশেদ আলী।
ওদিকে বলেন।
শওকত হোসেন। মোহাম্মদ কুরবান আলী।
আপনার নাম কি ভাই?
সবের আলী।
সবের আলী। তো এখানে যারা কৃষক আছে সবাই সবজি চাষ করে এবং তাদেরকে এইটা শিখাই দিলে অন্তপক্ষে জমি বালানাশক ব্যবহার করে আর্থিকভাবে এবং সামাজিকভাবে তারা উন্নতি করতে পারে। এর জন্য ছোট্ট একটা প্রয়াস। ঠিক আছে, তো নাফিস সাহেব এদিকে আসেন। আমরা নিয়েছি হলো আপনার একশো গ্রাম তুত, কপার অক্সাইড যেটা বলি আমরা, এটা হলো একশো গ্রাম তুত।
তুতে
হ্যাঁ এই শামীম ভাই আপনি একটু কষ্ট করে, হ্যাঁ এটার মধ্যে, ও একটা কথা বলে নেই, এখানে কিন্তু আমরা হাফ লিটার পানির ভিতরে হাফ লিটার পানি এখানে দিছি আমরা। হাফ লিটার পানির ভিতরে হলো আমরা দিছি হলো আপনার এই আলাদা আলাদা করে মিশ্রণ।
জি
হাফ লিটার পানির ভিতরে হলো তুত হলো একশো গ্রাম, আর এখানে হাফ লিটার পানির মধ্যে দিছি হলো চুন, চুন দিয়েছি, এটার মধ্যে আমরা হাফ লিটার পানি দিব।
একশো গ্রাম।
দুইটা আলাদা আলাদা মিশ্রণ করতে হবে। এবং এখানে একটা বিষয় আছে, সেটা হলো মাটির পাত্র হলে সবচেয়ে ভালো হয়। যদি আমরা মাটির পাত্র না করি, সেক্ষেত্রে যদি স্টিলের পাত্র নেই, সেক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়া হতে পারে, কিন্তু মাটির ভিতরে কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না। এর জন্য আমরা দেই। এখন আমরা তৈরি করতেছি শামীম ভাই, শামীম ভাই কিভাবে তৈরি করছে দেখান একটু। ঢেলে দেন, সবগুলো ঢেলে দেন।
এটা তুতে মিশাচ্ছি বোর্দো মিশ্রণ মিশ্রণের জন্য একশো গ্রাম।
একশো গ্রাম।
এরপরে চুনের মধ্যে আমি হাফ লিটার পানি দেব।
হুম, হাতটা ভালো মতো পরিষ্কার করে নেন। ওকে, ওটা হাতে আমরা মিশাই ফেলুন, সমস্যা না, রাখেন আপনি। আর এগুলো পানি ওই ভাঙার জন্য অল্প একটু চুন দিয়ে পানি দিছিলাম, বাকিটা দিয়ে দেন।
এটা কি চুন দিছে?
এটা হলো পাথর চুন।
এটা হলো ওই পাথর চুন।
পাথর চুনে যে হাফ লিটার পানি মিশাচ্ছি। আগে শুধু তরল করার জন্য, নরম করার জন্য একটু পানি দিয়েছিলাম।
বাবা জমে গেছে। আচ্ছা, কেউ একটু ধরে একটু নাড়াচাড়া করেন একজন। হ্যাঁ কোরআন ভাই আজকে হ্যাঁ নাকি
আমি করছি একবার।
তুমি করো। এটা ভালো মতো নাড়াতে হবে।
দুই পাশে দুইটা দিছি।
ওইটা আমরা এই বোর্দো মিক্সারটা যে কোনো ভাবে ব্যবহার করতে পারি, বিশেষ করে পচার জন্য। পচার জন্য বোর্দো মিক্সারটা খুব ভালো কাজ করে।
শামীম ভাই, গুলানো শেষ হয়ে গেছে?
হ্যাঁ, আমার তুতে এবং তুতে গোলানো শেষ।
ম্যানসার গুলানো শেষ হয়েছে। হ্যাঁ, দুইটা আলাদা আলাদা গুলানো হয়েছে। হ্যাঁ, এই দুইটার আমরা একসাথে মিক্স করে একটা পাত্রের মধ্যে রাখবো। রাখার পরে সেই যেহেতু এখানে হাফ লিটার, এখানে হাফ লিটার আছে, তাহলে হলো কত?
জি, এক লিটার,
এক লিটার। এই এক লিটার পানির সাথে এক লিটার পানিকে আমরা নয় লিটার পানির সাথে মিশিয়ে মোট হবে তাহলে দশ লিটার।
দশ লিটার।
দশ লিটার পানি যে গাছগুলো আমাদের ছত্রাকের জন্য পচে গেছে বা পচে যাচ্ছে, সেগুলোর মধ্যে যদি আমরা স্প্রে করি, আল্লাহর রহমতে এর চেয়ে ভালো কোনো ছত্রাকনাশক পৃথিবীতে নাই।
হুম,
ঠিক আছে?
জি, হ্যাঁ বুঝতে পারছি।
তাহলে মোটামুটি আপনারা কি বুঝতে পারছেন? কিন্তু একটা সতর্কর বিষয়, সেটা হলো তুতাটা মানে তুত অবশ্যই আগে থেকে ভিজে রাখতে হবে, নাহলে আপনারই হয় না, মিশ্রণ করতে অনেক সমস্যা হয়।
মিশ্রণ করতে সমস্যা হবে,
ঠিক আছে? তো ওটার মধ্যে রেখে দিই আমরা আস্তে আস্তে।
ছয় ঘন্টার বেশি রাখা যাবো না বিজিয়া।
হ্যাঁ, আর একটা সতর্কতা আছে মিশ্রণ করার পরে।
এইরকম ছয় ঘন্টার বেশি রাখো।
আরেকটা বিষয় হলো সতর্কতা, যেটা ভাই বললাম মাত্র আমাদের, সেটা সতর্কতা হলো যে এই মিশ্রণটা তৈরি করার পর ছয় ঘন্টার মধ্যে জমিতে স্প্রে করতে হবে, ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু এই কার্যকরিতা নষ্ট হয়ে যায়।
ব্যবহার করতে হবে, কাজ আসবে না।
বুঝতে পারছেন তো?
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ ভাই, বুঝতে পারছেন?
দুটা হাফ লিটার।
ওকে, মিশ্রণ একসাথে করে দেন।
এখন আমরা দুইটা মিশ্রণ একত্র করছি।
হ্যাঁ,
বলেন একটু ডাল বেশি।
হম, মানে ওইটা ঢেলে দেন।
ওটা তার বুঝবার দিলাম না আমি।
ওটার মধ্যে ওটার মধ্যে ওটার মধ্যে পাতলে মন চালাইতে বলে।
হ্যাঁ, এটার ভিতরেই
হ্যাঁ, এটা নাড়তে হবে
জমে গেল।
জমে গেল।
ওই যে ছেড়ে দিছে, ঘন হয়ে গেছে।
না, জমবো না, ঠিক হয়ে যাবো। হুম, এখন এইটারে আপনার হ্যাঁ সেম ম্যানসার, ম্যানসারের মতো, কিন্তু ম্যানসারের ভিতরে ভেজাল থাকতে পারে,
ম্যানসের বিশ্বের মধ্যে হ্যাঁ
একশো একশো গেছে রে।
আর এটার ভিতরে কোনো ভেজাল নাই,
ভেজাল নাই।
ওই জায়গা
এটা একশো পার্সেন্ট একবারে।
এটা একশো পার্সেন্ট
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো।
এই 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 বেশি রে।
যে কপাল মাইরা লাগে গাছে দিলে ক্ষতি হইব না, ভালো হইব।
না না, এটা হলো ছত্রাকনাশক, যে কোনো গাছের জন্য, যে কোনো পচা,
যে কোনো পচা সমস্যার জন্য।
এখন দেখা গেছে দেখা গেছে আমার বিশটা গাছ, বিশটা গাছ, বিশটা গাছে একটা গাছ
ধর ধানে পচা, না ভাই এইটা মিশ্রণের তাহলে পরিমাণটা আরো কমাই দিতে হবে।
আমাদের মিশ্রণ শেষ।
হ্যাঁ স্বামী বলেন,
আমাদের এখন এই যে বর্ধ মিশ্রণ, যে জৈব বালাইনাশক, সেটা মিশ্রণ শেষ হয়ে গেল।
কোনো শেষ নাই।
এখন এটা আমরা আবার নয় লিটার পানিতে মিশ্রণ করে আমরা জমিতে স্প্রে করব।
স্প্রে করবো। এবং সতর্কতাটা স্বামী ভাই বলে দেন।
আর এটার সতর্কতা হলো, অবশ্যই আমরা মনে রাখবো যে এই মিশ্রণটা বানানোর পরে ছয় ঘন্টার মধ্যে জমিতে স্প্রে করব, তা না হলে আমাদের এই মিশ্রণটা কোনো কাজে আসবে না।